আচ্ছা, এখানে দেখো, এখানে কিন্তু একটা প্লেন আছে, যে প্লেনটা উড়তেছে Minecraft গেমে পানির উপর দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো এই প্লেনটা সোজাসুজি সামনে সামনে যাচ্ছে এবং এটার সামনে দেখো এখানে আরেকটা প্লেন আছে যেটা কিনা উড়তেছে। এটা মতো উড়ুক, সেটা বাদ দাও। এখানে মেন আমাদের যে প্লেনটা আছে পিছনে পিছনে আসতেছে, এটা হলো যে আমাদের প্লেন। এটা আমি ভিডিওর মধ্যে বানাইছিলাম, ওইটা টেস্টের জন্য বানাইছিলাম। তো যাই হোক, উড়ে ওইটার মতো উড়ুক। মেন হলো যে এই প্লেনটা, আমাদের এই প্লেনটা উড়তেছে, উড়ে উড়ে সামনের দিকে যাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ না, সামনের দিকে যাচ্ছে। তো এরকম প্লেন কীভাবে বানাবা সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। অবশ্যই আমি বাংলাতে কথা বলি, সুতরাং সম্পূর্ণ ভিডিও বাংলাতে হবে, যার ফলে তোমরা বুঝতে পারবা। যারা ইংরেজিতে কথা বলে তাদের কথা হয়তো অনেকে বুঝতে পারে না, সমস্যা হয়। তো সেই সমস্যাগুলো তোমাদের সমাধান হবে। তো যাই হোক, তো তোমাদেরকে দেখাই দিব এরকম প্লেন কীভাবে বানাবা। তো তুমি যেখানে প্লেন বানাবে সেখানে চলে আসবে। যেমনটা দেখতে পাচ্ছ আমি এখানে পানির এখানে বানাবো। তো প্লেন বানানোর জন্য এখানে আসবা, তো মানে একটু উঁচু জায়গায় চলে আসবা। একটু উঁচু জায়গায় আমি আসি, তো ক্রিয়েটিভে আসি, তো এই জন্য ইজিলি করতে পারতেছি। তো একটু উঁচু জায়গায় আসার পর তোমাকে যে জিনিস করতে হবে সেটা হলো যে তুমি যে কোনো একটা ওয়ালের কাছে গিয়ে, হ্যাঁ, তো এখানে ব্লক লাগাইতে পারো, যে কোনো ব্লক, একদম যে কোনো ব্লক, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো আমি একটু সামনে করে ব্লক লাগালাম, দেখতে পাচ্ছ? হ্যাঁ, যাতে এখানে এবার দেখাই, এখান থেকে এই ব্লকগুলো সরাই দিই। দেখো এই এখানে যে প্রথমে শুরুতে ব্লকগুলো লাগাইছিলাম সেগুলো লাগানোর কারণ হচ্ছে হাওয়াতে এই মাঝখানের জায়গাটাতে যাতে ব্লক লাগাইতে পারি এই জন্য। তো এরপর আমি এটার এ পাশে একটা ব্লক লাগাই দিব এবং এই পাশে একটা ব্লক লাগাই দিব। হ্যাঁ, তো এই তিনটা ব্লকও টেম্পোরারি ব্লক, এগুলো থাকবে না, কিছুক্ষণ পর আমি সরাই দিব। তো এই তিনটা ব্লক আমি লাগালাম। তো তিনটা ব্লক লাগানোর পর আমাকে যে জিনিস করতে হবে সেটা হলো যে এখানে Minecraft গেমে আমাদের যেই স্টিকি পিস্টন আছে না, স্টিকি পিস্টন ছিল না, তো সেই স্টিকি পিস্টন লাগাইতে হবে। তো এখানে দেখো মাঝখানে যে ব্লকটা আছে সেই ব্লকের মধ্যে আমি স্টিকি পিস্টন লাগাচ্ছি। দেখো আমি দুইটা স্টিকি পিস্টন লাগাইছি, দেখতে পাচ্ছ? সরি, দুঃখিত, আমি স্লাইম ব্লক লাগাইছি, আমি স্টিকি পিস্টন বলছিলাম। তো স্লাইম ব্লক আছে না, স্লাইম ব্লক লাগাচ্ছিলাম। তো স্লাইম ব্লক দুইটা লাগানোর পর আমাকে যে জিনিস করতে হবে সেটা হলো যে দুই পাশে যে খালি জায়গা আছে সেই খালি জায়গাতে অবজারভার নিতে হবে। এরপর এভাবে একটা এবং এভাবে একটা লাগাইতে হবে, দেখতে পাচ্ছ? এটা বুঝেছো না? এই সাইডে একটা অবজারভার লাগাইছি, এই সাইডে একটা অবজারভার লাগাইছি, আর মাঝখানে দুইটা স্লাইম ব্লক লাগাইছি। আর শুরুতে যেই ব্লকগুলো লাগাইছিলাম মানে তিনটা, সেই তিনটা সরাই দিলাম। হ্যাঁ, তো এই তিনটা কেন লাগাইছিলাম সেটা তো বুঝতে পারছো, যাতে আমি আমার এই বেসিক সেট আপটা এখানে লাগাইতে পারি। তো লাগানো হয়ে গেলে এরপর যে জিনিস করবো সেটা হলো যে এই সাইড থেকে, মানে আমি এখন যে সাইডে আছি, যে সাইড থেকে কাজ করতেছি ঠিক ওই সাইডে থাকতে হবে। ওই সাইড থেকে আমার যে পিস্টন আছে না, সেই পিস্টন এভাবে একটা লাগাবো এবং এই সাইড থেকে একটা এভাবে লাগাবো, ঠিক আছে? বুঝতে পেরেছো? এভাবে লাগাই দিব। তো এবং একটা জিনিস খেয়াল করে নিবা, এই সাইডে ঘুরে এসে দেখে নিবা, এখানে যে স্লাইম ব্লক, সরি আমাদের অবজারভার আছে, সে অবজারভারের যে রাগী ফেসটা আছে, মানে অ্যাংরি ফেসটা, সেটা যাতে আমার দিকে, মানে এই সাইডে আসলে যাতে এই সাইডে দেখা যায়। হ্যাঁ, এটা খেয়াল রাখবা, মানে এখান থেকে আমরা যেখান থেকে শুরু করেছি ওই দিকে যাতে তাকায় থাকে, এটা খেয়াল রাখবা অবশ্যই। হ্যাঁ, তো এভাবে লাগাবা। তো লাগানো হয়ে গেলে এরপর তোমাকে যে জিনিস করতে হবে সেটা হলো যে আমাদেরকে একটু দেখো এখানে স্লাইম ব্লক লাগাইতে হবে, এখানে স্লাইম ব্লক লাগাইতে হবে, এখানে লাগাইতে হবে, এখানে লাগাইতে হবে। দেখতে পাচ্ছ এখানে এখানে আমি স্লাইম ব্লক লাগাইছি। স্লাইম ব্লক লাগানো হয়ে গেলে এরপর আমি উপরে আসবো। উপরে আসার পর আমি এখান থেকে দেখো এই সাইড থেকে এভাবে এম করে অবজারভার লাগাই দিব। হ্যাঁ, অবজারভার লাগানোর পর তোমরা একটু এই সাইডে এসে দেখাই তোমাদেরকে, এখানে আমার যে অ্যাংরি ফেসটা আছে সেটা কিন্তু পানির দিকে মানে সামনের দিকে তাকিয়ে আছে। হ্যাঁ দেখো এখানে অ্যাংরি ফেসটা কিন্তু সামনের দিকে আছে। এগুলো কিন্তু একদম হুবহু যেভাবে বসাচ্ছি এভাবে বসাতে হবে। এরপর বসানো হয়ে গেলে এরপর এখানে আবার এই সাইডে আসবো, এখানে যেভাবে লাগাইছিলাম ঠিক এভাবে এখানে স্টিকি পিস্তন না, হ্যাঁ হ্যাঁ স্টিকি পিস্তন আছে না, স্টিকি পিস্তন লাগাই দিব। হ্যাঁ তোমাদেরকে বলি এভাবে লাগাই দিব। এখানে একটা জিনিস খেয়াল রাখিও, আমি এই সাইড থেকে এখানে একটা পিস্তন লাগাইছি, সেটা হলো যে এই পিস্তনটা যেটা নর্মাল পিস্তন দেখতে পাচ্ছ না, যেটার সামনে কোনো সবুজ কিছু নাই, সেটা লাগাইছি এই ব্লকে এবং এই ব্লকটাতে। আর এখানে এই সাইড থেকে যে ঘুড়ি পিস্তনটা লাগাইছি, হ্যাঁ সেটা হলো স্টিকি পিস্তন, যেটার সামনে সবুজ রঙের ছোট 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 স্লাইম দেখা যাচ্ছে, অল্প অল্প স্লাইম দেখা যাচ্ছে, ঠিক আছে, এটা মাথায় রাখবা। তো এটা হয়ে গেলে এরপর যে জিনিস করবো সেটা হলো যে এই সাইড থেকে হ্যাঁ একটা স্লাইম ব্লক এই সাইডে শুরুতে লাগাই দিব এবং এই পাশে এখানে দেখো এখানে শুরুতে লাগাই দিব, ঠিক আছে। লাগানো হয়ে গেলে এরপর একটা স্ট্যান্ড নিয়ে হ্যাঁ তুমি অন্য কিছু ব্যবহার করতে পারো, অন্য স্ট্যান্ডগুলো লাগাইতে পারো। হ্যাঁ দেখো এভাবে লাগাই দিব, দেখতে পাচ্ছ। এবং এই সাইডে আসবো, এই সাইডে এসে হ্যাঁ তোমাদেরকে একটা কথা বলি, তুমি যদি একটু নিচের দিকে মানে স্লাইম ব্লকের নিচের দিকে যদি এম করে লাগাও তাহলে উল্টাভাবে লাগবে, দেখো এভাবে লাগবে। হ্যাঁ তো আমরা তো এভাবে লাগাচ্ছি না, আমরা লাগাচ্ছি উল্টাভাবে, তাহলে উপরের দিকে এম করে কোনা, উপরে কোনাতে এম করে লাগাবা, তাহলে উল্টা ঘুরে লাগবে, দেখতে পাচ্ছ। তো আমাদের প্লেনের এতটুকু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ পাখা টাখা হয়ে গিয়েছে। এখন এই পিছনে যে একটু প্লেনের জায়গা থাকে সেই জায়গাটা আমরা এখন ক্রিয়েট করব। এই জন্য এই জায়গাটাতে এই ব্লকটাতে আমি আরেকটা স্লাইম ব্লক লাগাই দিব, ঠিক আছে। লাগানো হয়ে গেলে এরপর সেটার উপর একটা লাগাই দিব। হ্যাঁ তো লাগানো হয়ে গেলে এরপর আমার হাতে যেই দেখতে পাচ্ছ না স্টেয়ার, মানে এই যে উল্টা সিঁড়ি উল্টা করে সিঁড়ি লাগাচ্ছি সাদা রঙের, এভাবে লাগাই দিবা এবং এই সাইড থেকে এভাবে লাগাই দিবা, ঠিক আছে, দেখতে পাচ্ছ এতটুকু করে ফেলেছি না। হ্যাঁ তো তুমি কি জানো আমাদের যে প্লেন আছে সেটা রেডি হয়ে গিয়েছে। এবার তোমাদেরকে একটা কথা বলি, সেটা হলো যে আমার এই প্লেনে এই যে এক্সট্রা স্লাইম ব্লক লাগাইছিলাম একদম শেষে, মানে এই সাইডে একটা, এই সাইডে একটা, এরপর ছোটো করে এখানে স্টেয়ার লাগাইছি, আবার এখানে পিছনে লাগাইছি স্লাইম ব্লক। এই স্লাইম ব্লকগুলোর কোনো দরকার নাই, মেনলি হচ্ছে যে আমরা এই যে এইখান থেকে এটা, এরপর এই কোনারগুলা, মোট কথা মাঝখানে যে আইটেমগুলো আছে সেগুলো মেনলি হলেও হবে। তো যাই হোক আমাদের মেশিন তৈরি হয়ে গিয়েছে, এখন আমরা মানে আমাদের প্লেন তৈরি হয়ে গিয়েছে, এখন আমাদের প্লেনে করে উড়বো। তো এই জন্য আমাদের প্লেনে এই যে অবজারভার লাগাইছি না, এই অবজারভারের সামনে যে কোনো একটা ব্লক লাগাই দিব, যে কোনো ব্লক। ধরো আমি এই নর্মাল কাঠের ব্লকটা লাগাই দিলাম, হ্যাঁ লাগানোর সাথে সাথে এরপর দেখো এটা আমি সরিয়ে দিই, লাগানোর পর থেকে দেখো লাগিয়ে মানে ভেঙে দিলাম, ভেঙে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু প্লেন নড়াচড়া শুরু করেছে, মানে উড়ান দিয়ে দিয়েছে, ফ্লাইট শুরু হয়ে গিয়েছে। তো আমি যদি এখন ফ্লাইটে বসে থাকি তাহলে প্রত্যেক সেকেন্ডে এক ব্লক করে এক ব্লক করে সামনে যাব, এটা অটোমেটিক চলতে থাকবে যতক্ষণ চলতে পারে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এটা অটোমেটিক চলতেই থাকবে, চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত এর সামনে কোনো ঘর বাড়ি বিল্ডিং কোনো পাহাড় কোনো কিছু আসে না ততক্ষণ পর্যন্ত এটা চলতেই থাকবে আনলিমিটেড টাইম। দেখতে পাচ্ছ আমাদের প্লেন কিন্তু উড়তেই আছে। তো জিনিসটা খুবই সুন্দর।
তো Minecraft গেমে লাইট আছে না, তো সেই লাইটেরও একটা ট্রিক আছে। তুমি একবার বাটনে প্রেস করলে অনেকগুলো লাইট লাগাই রাখলে সবগুলো লাইট একটা একটা করে জ্বলবে, সবগুলো একসাথে জ্বলবে না, একটা একটা করে জ্বলবে, যেমনটা আমরা বাইরে থেকে রুমে আসলে হয়। তো দেখতে পাচ্ছ এখানে। তো যাই হোক, এই সেট আপটা কীভাবে করবা সেটা যদি জানতে চাও তাহলে এক কাজ করো, এখানে এই কোনাতে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা সম্পূর্ণ দেখো।